আল্লাহ সমর্থ দিছে, হাত লম্বা করেন, কিছু বরকত নিয়ে আনেন, নাইলে দেখবেন সব বরকত যাইব গা। কোন জায়গায় জানেন? এটা তো বুঝাইতে পারবো না, মনে হয় মানবেন কিনা জানি না। সব বরকত স্কোয়ারে যাইব গা, নাইলে ইউনাইটেডে যাইব গা, নাইলে সিঙ্গাপুর যাইব গা, নাইলে থাইল্যান্ডে যাইব গা, নাইলে শেষমেশ মাদ্রাজে যাইব গা। সব বরকত ওদিকে চলে যাবে। বরকত রাখেন কিছু, আল্লাহ সমর্থ দিছে, হাত লম্বা করেন, সবচেয়ে দামি যেটা ওটা দেন। খেজুর নিজে খান 1200 টাকা কেজির, ঠিক না? 1200 টাকা কেজির খেজুর নিজে খান, সৎকার হিসাব করতে, ফেতরার হিসাব করতে আসা 100 টাকা দামের খেজুরের হিসাব করেন, ঠিক না? রাগ হয় না কিন্তু, নিজেকে নিজে প্রশ্ন করেন যে আমি কি করলাম। যদি আপনার ভিতরে কিছু থাকে, সব পার্স নষ্ট হয়ে গেলে ওটা ভিন্ন কথা, আর যদি কিছু পার্স এখানে থাকে তাহলে একটু নিজেকে প্রশ্ন করেন না যে আমি তো বাসার জন্য প্রতি মাস সারাটা মাস খেজুর কিনলাম 1200 টাকা দামের, সুক্কারি কিনলাম 3 কেজি 1500-1600 টাকা দিয়া, আর ফেতরা দেওয়ার সময় আইসা হিসাব করতেছেন 120 টাকা খেজুর, কেজির খেজুর খাইলেন কত দামের, দিতেছেন কত দামের। রাগ হয় না, আল্লাহর ধন আল্লাহ দিচ্ছে, আল্লাহর জন্য লুটায় দেখেন না। আল্লাহ বলছে আমার জন্য যে লুটাবে তাকে আমি কমাবো না। ওমাই ইউকরিদিল্লাহ কারদান হাসানা ইউদাইফুহু, আমি তোমাকে বাড়ায় দিব, দুনিয়ায় 10 গুণ বাড়ায়া দিব, আখেরাতে হিসাব ছাড়া দিব। নিচে খাইলেন 1200 টাকা দামের খেজুর, আর ফেতরা হিসাব করতেছেন 120 টাকা দামের খেজুর, ঠিক না? 3.5 কেজির দাম, ঠিক না? কি বলেন? হাত প্রসারিত করেন, হাত প্রসার সুযোগ করে দিয়া গেছেন। এক তো আমি একটা দুইটা বললাম আপনাদেরকে যে যা এখন পর্যন্ত যেটা হয় নাই ওটাকে পুরা করার জন্য দুই রাস্তা দেখাইলাম, দ্বিতীয় আর একটা রাস্তা আছে, সেটাই ফেতরা। আল্লাহ রসুল সাফ বলছেন, রোজার ভিতরে যেরকম করা ছিল তুমি করতে পারো নাই। পূর্ণতা নিয়ে আসবে তোমার হাত খোলা ফেতরা, হাত খোলা, হাত খোলা। বলবেন 70 টাকা দিলেই তো হবে, হয়ে যাবে, হয়ে যাবে, কিন্তু বরকত আপনার কাছে থাকবে না, বরকত কিন্তু যাবে, বরকত কিন্তু অন্য জায়গায় চলে যাবে। এটা আপনি বুঝবেনও না কিভাবে চলে যাবে, বরকত কিন্তু অন্য জায়গায় চলে যাবে। আর যদি বরকত অন্য জায়গায় না দিতে চান, নিজের কাছে রাখতে চান, তাহলে হাত লম্বা করেন, দেখবেন বরকত অন্য কোথাও যাবে না, আপনার কাছেই থাকবে। বলে অসুখ বিসুখ কি হবে না? বলে হবে, টুকটাক দিয়া সেরা যাবে। কি দিয়া? টুকটাক দিয়া। আবার টিকটক মনে করেন না কিন্তু, টুকটাক দিয়া সেরা যাবে। দেখেন না গরিবের গুলা এমনি সেরা যায়, এমনি এমনি সেরা যায়, গরিবদের গুলো এমনি সেরা যায়, আর আমাদের গুলা সারে না, আমাদের গুলা সারে না। মাশাআল্লাহ, এরম এরম লাগা লাগে, বরকত এমন যাওয়া যায়, হ্যাঁ এমন যাওয়া যায়। অস্ট্রেলিয়ান গাভীও তো মাঝে মাঝে দুধ বন্ধ করে, কিন্তু আমাগরটি কখনো বন্ধ হয় না, সারা জীবন চলতেই থাকে, যাইতেই হয়। লেখাই থাকে 15 দিন পরে দেখা করবেন, 15 দিন পরে দেখা করবেন, 15 দিন পরে দেখা করবেন। আপনি অস্ট্রেলিয়ার ওই সুপার দুধ দাতা যে আপনি 15 দিন পরে দুধ দিতেই থাকবেন, দিতেই থাকবেন, দিতেই থাকবেন, মৌত পর্যন্ত দিতে হবে।